চ্যাম্পিয়ন পড়ে যেতে পারে, থেমে যেতে পারে, কিন্তু লক্ষ্যের নেশা ছেড়ে দেয় না। আসল সাফল্য অন্য প্রতিপক্ষকে হারানোতেই নেই, নিজের ভেতর সেই আওয়াজকে হারাতে, যে তোমাকে বলে তুমি আগেই হেরে গেছো। তখন তুমি হবে আসল চ্যাম্পিয়ন। আসসালামু আলাইকুম everyone, welcome to It's Talkies. আজকের মাস্টার টকিজ 04-এ জায়গা করে নিয়েছে মুরলীকান্ত পেটকারের নিজের জীবন কাহিনী নিয়ে chandu champion movie review, যিনি 1972 সালে প্যারা অলিম্পিকে প্রথম জিতেছিলেন স্বর্ণপদক। এই স্বর্ণপদক কিন্তু খুব সহজে আসেনি তার কাছে। প্রথমে তাকে বুঝাতে হয়েছে ভারতে কোনো ব্যক্তি স্বর্ণপদক আনতে পারে। সবার হাসি ঠাট্টার ভিড়ে যেটা সবচেয়ে বেশি প্রতিফলন হয়েছে তার নিজের উপর ভরসা আর ইচ্ছা শক্তি। ছোটবেলায় তার গ্রামের শোনা এক খেলোয়াড়ের গোল পাওয়ার কথা যেন তাকে উজ্জীবিত করেছে। তার জীবন, সেনাবাহিনী আর খেলা, এভাবে তার জীবনের রূপরেখা। তবে অলিম্পিকের গোল্ডেন নেশা তাকে ছাড়েনি। কুস্তি থেকে বক্সিং, শেষমেশ যখন সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় 9টি গুলি খেলেন, তখন প্যারালাইজ হয়ে নিজের সেই অবচেতন পায়ের ব্যাপারটাকে তুচ্ছ করেছেন। অলিম্পিক থেকে প্যারা অলিম্পিক সব সম্ভব মানুষের জন্য, খালি দরকার নিজের প্রতি দৃঢ় প্রতিজ্ঞা আর ইচ্ছা শক্তি। পরে সে নিজেকে বানায় সাঁতারু, তাকে স্বর্ণপদক তো হাসিল করতে হবে। তার এত অর্জন, মেডেল না হারার মানসিকতা তাকে দম্ভিত করে নাই। অর্জুন পদক যেটা ভারতের খেলোয়াড়কে দেয়, সেই পদক সে পেতেই পারে। সে পেরেছে দেখিয়ে দিতে, ছোটবেলার স্বপ্নকে আগলে নিতে। সে দেখিয়েছে এত সব হওয়ার পরও সে পারে। অনুসরণীয় ও অনুকরণীয় বটে। কার্তিক আরিয়ানের কমেডি আর রিমেকের ভিড়ে একটু আলাদা হয়ে আসা। Rating 5 out of 5। মানুষের নিজের প্রতি বিশ্বাসটাই বড়, তাহলে সে পারবে সব প্রতিবন্ধকতাকে এড়িয়ে বলতে আমি পারবো। দেশের জন্য গোল্ড মেডেল এনেছেন চ্যাম্পিয়ন মুরলীকান্ত পেটকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন আপনার মতামত। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট মাস্টার টকিজে।